হ্যালো গাইস, আবার মালদ্বীপের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা সবাই দেখেন, আশা করি ভালো লাগবে, সবাই উপভোগ করবেন। এটা হচ্ছে মালদ্বীপ মালে, মালদ্বীপের যে বড় রাস্তাটা আর কি, মালদ্বীপে বলা হয় মাগু। যাবো একটু বাস স্টপে, তাই হাঁটতেছি। ভাবলাম আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তাই আর কি শেয়ার করা। ভিডিওটি ভালো লাগলে সবাই একটি শেয়ার কমেন্ট করে দিবেন, একটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদের সাবস্ক্রাইব পাইলে আরও ভালো ভিডিও দিতে পারবো। আপনারা সবাই দেখুন কিরকম লাগে, এনজয় করেন। যারা যারা মালদ্বীপে আসতে চান তারা মালদ্বীপ বিষয়ে কিছু জানতে পারবেন, কোথায় কি আছে না আছে। সামনে আমি যাব বাস স্টপে, যেহেতু আমার বাস কার্ডে টাকা নাই, তার জন্য বাস কার্ডে টাকা ভরতে যাব। দেখা যাচ্ছে ছোট ছোট মাছ, তাই দাঁড়িয়ে একটু দেখলাম আর কি। অনেক সুন্দর মাছগুলা। বোটগুলা কাটো রয়েছে, বোটগুলা মানে পার্কিং করা এখানে, যেহেতু বোটগুলা জানি না যেহেতু কোন সময় ছাড়বে, তাই জানি না, বলি না, তাই জন্য আর কি। এটা হচ্ছে খেলার মাঠ, রাউন্ড ক্রিকেট খেলায়, ফুটবল খেলায়। এদেশে অনেক খেলার মাঠ আছে, আর আমাদের দেশে খেতে খামারে গেলে পোলাপান। যেহেতু আমি নতুন তাই কথাগুলা গুছিয়ে বলতে পারবো না, আশা করি আপনারা বুঝে নেবেন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বাসের জন্য ভাই প্রায় 1 কিলোমিটার হেঁটে আসতে হলো। বাস কার্ডে টাকা নাই, তাই bus stop, main bus stop যেটা, এটা ছাড়া টাকা ভরা যায় না। মেইন বাস স্টপে যাচ্ছি টাকা ভরার জন্য। এটা হচ্ছে একটা বাংলাদেশ এক্সপিরিয়েন্স, বাংলাদেশ যেহেতু খেলার একটা টিম ম্যানেজমেন্ট বলা হয়, যেমন বাংলাদেশের ক্রীড়া সম্পাদক, এরকম টাইপের কোনো কিছু একটা বলা হয়। খেলা এখান থেকে মালদ্বীপের সব খেলাগুলাই বিল্ডিং থেকে আর কি প্রচারণা করে। ইনশাল্লাহ আর কিছুক্ষণ পর আমার গন্তব্যে পৌঁছাবো, যেহেতু বাস কার্ডে টাকা ভরতে এসেছি। এই তো সামনে দেখা যাচ্ছে। এই যে বাস স্টপে আমি এসে পড়েছি, এটি হচ্ছে মেইন বাস স্টপ মালে।
এটা হচ্ছে main bus stop, এখান থেকে টাকা ভরতে হয় মালে। এছাড়া আর কোথাও আছে নাকি আমি সঠিক জানি না, আপনারা জানলে কমেন্টে জানাবেন। এখন আমি বাস স্টপের ভিতরে ঢুকবো, ভিডিও এলাও নাকি সঠিক জানি না, তার জন্য ভিডিওটা ক্লোজ করে দিচ্ছি। ভিডিও ভিতরে করা যায় নাকি সঠিক জানি না।